ভালো কাজ করতে অর্থ লাগে না সাহস লাগে, আপনারা কমেন্টে জানাবেন। আমি নয় মাস যাবৎ দেশে আসছি, আমি এই রাস্তা দিয়ে অনেকবার যাতায়াত করছি, বাট এই রাস্তাটা কারো চোখেও পড়ে না, কেউ দেখেও না, এই রাস্তাটা মেরামতও করে না। অথচ এই রাস্তাতে গরিব ধনী, মন্ত্রী মিনিস্টার, নেতা কেতা পেতা সবাই চলাফেরা করতেছে, ইভেন আমিও চলাফেরা করতেছি। বাট এই যে একটা রাস্তা, এটা যে একটা রাস্তা, এইটা যদি হয় রাস্তা, তা নইলে কি কোমরে আর ভাই, এই রাস্তাটা কারো চোখে পড়ে না, বা এটা ঠিক করার প্রয়োজন আছে কিনা, মেরামত করার প্রয়োজন আছে কিনা, এই বিষয় নিয়ে কেউ চিন্তাও করে না। এই রাস্তাটার বেহাল অবস্থা কিন্তু বাংলাদেশ যে দ্বিতীয়বার স্বাধীন হইল, এই স্বাধীন হওয়ার আগে থেকেই। কারণ আমি দীর্ঘ নয় মাস যাবৎ দেশে আছি, আমি কিন্তু এখান দিয়ে প্রায় যাতায়াত করতেছি, একই অবস্থা, ঠিক আছে। এখন হয়তো বা বৃষ্টি নামছে, আরও বেশি খারাপ হয়েছে, বৃষ্টির পানি শুকিয়ে যাওয়ার পরেও কিন্তু রাস্তার অবস্থা খারাপ। কারণ মনে হয় যে পাহাড়ের কোনো রাস্তায় যাতায়াত করতেছি, পাহাড়ি রাস্তায়, হ্যাঁ, এক গাড়াইতে পইরে আর এক গাড়ায় মনে করেন যে উঠোর লাগে, এমন হয়েছে রাস্তার অবস্থা। তো অনেকে বলতে পারেন যে ভাই অনেকক্ষণ ধরে তো বলতেছেন এই রাস্তার কথায়, রাস্তাটা কোথায়? এই রাস্তাটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ সদরেই, মানিকগঞ্জ সদর থেকে তিন কিলোমিটার সামনে বেউথা ব্রিজ আছে, এই বেউথা ব্রিজের কাছাকাছি এই রাস্তাটার এই অবস্থা, বেহাল অবস্থা। অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করলে যে একটা কাজ হবে, সেটা মৌখিকভাবে প্রতিবাদ করলে বা এখানে যদি আমি চিল্লে মরেও যাই, তারপরেও এই জায়গার মেরামত হইব না, এই জায়গাটা ঠিক হইব না, আর আমার কথা কেউ শুনবো না, মনে করব যে সবাই মানে আমি নিজেই পাগল হয়ে গেছি, আমি আজারে চিল্লাইতেছি, এরকম মনে করব। এখান থেকে মানিকগঞ্জ সদর হবে দুই থেকে তিন কিলোমিটার এবং বামে হচ্ছে নদীর ঘাট। এখান থেকে বালু উঠিয়ে বিক্রি করা হয় এবং এখান থেকে বালু প্রতিদিনই তোলা হইতেছে। অথচ দুই গাড়ি বা তিন গাড়ি যদি বালু ওই জায়গায় নিয়ে ফেলে রাখা হয়, তারপরেও কিন্তু মানুষ যাতায়াত করে সুবিধা পাইব। এই কাজটাও যদি কেউ করে তো ভাই, তাও মনে হয় একটা শান্তি দিতে পারতাম। মানুষ এখন পেট ভরে খাওয়ান চায় না, তিন বেলার জায়গায় দুই বেলা খাইবো তাও শান্তি। কিন্তু মানুষ চায় যে রাস্তাঘাটটা ভালো হোক, সুন্দর হোক, চলাফেরা করে যেন শান্তি পায়, এইটাই মানুষ চায়। যে কোনো দেশের যোগাযোগ ব্যবস্থা যতটা উন্নত এবং ভালো, সেই দেশ ততটা উন্নত। এটা আমি বলি না ভাই, ইতিহাস বলে। তো এখন বর্তমান অনলাইন সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করার একমাত্র মাধ্যম। তো এর মাধ্যমে আমাদের মানিকগঞ্জ সড়ক বিভাগের কাছে আমার একটা অনুরোধ, এই রাস্তাটা যেন দূরত্ব মেরামত করা হয়। নেক্সট টাইমে যেন গেলে আমি যেন সুন্দর একটা রাস্তা দেখতে পাই এবং দেখে যেন পরবর্তীতে আমার দর্শকের উদ্দেশ্যে নতুন করে কথা বলতে পারি। এইসব রাস্তা দেখে আমার দেশকে ছোট বা খাটো করার কোনো উদ্দেশ্যই না আমার, বাট আমি যে প্রতিবাদ করব, আমি যে কথাটা আমার জানাবো, আমি কার কাছে জানাবো, জানানোর কোনো জায়গা নাই বিদয় এখন অনলাইন বা সোশ্যাল মিডিয়াকেই বেছে নিতে হইতেছে। এই কারণে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম এবং আপনাদের মতামত জানাবেন যে আসলে আমার এই কাজটা করা ঠিক হইল কি না। তো যাই হোক ভাই, আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।